আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে আমি একটি গোল জামা কাটিং করে দেখাবো। এটি মূলত একটি স্কুল ড্রেস, আর এই স্কুল ড্রেসটি আমি গোল জামার সিস্টেমে আমি কাটিং করব। তো গোল জামার প্রথমত যে সমস্যাটি হচ্ছে যে খুনা ঝুলে যায়। আপনারা যদি আজকের এই ভিডিওটি দেখেন তাহলে খুনা ঝুলার যে একটি সমস্যা আপনারা সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে? তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখার অনুরোধ জানাচ্ছি। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনার গোল জামা কাটিং করতে যে প্রবলেম সেটির সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের এই গোল জামাটি আমি টাইট মাপ থেকে আমি লুজ মাপ দিব। কিভাবে দেই আমি আপনাদেরকে বলবো যে কত ইঞ্চির জন্য কত ইঞ্চি লুজ মাপ দিতে হয়। তো দর্শক, গোল জামাটি কাটিং করার জন্য ফার্স্ট টাইম আমাদেরকে হাফ বডি কাটিং করে নিতে হবে। তো আমি এখানে গোল জামাটি কাটিং করার জন্য আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি। এই আড়াই গজ কাপড় থেকে আমি এক সাইড থেকে আমি হাফ বডিটি কাটিং করব। তারপর নিচের যে গাউন যে গের আছে এই গেরটি আমি অবশিষ্ট যে কাপড়গুলি থাকে সেই কাপড় দিয়ে আমি গাউনটি কাটিং করে নিব, ঠিক আছে? তো এই যে দেখেন আমি এক সাইড থেকে আমি <clears throat> কাপড়টুকু বিছিয়ে নিয়েছি। এই কাপড়টুকু বিছানোর পর ফার্স্ট টাইম আমাদেরকে যেটি করতে হবে, নিচে হাফ হাফ ইঞ্চি বরাবর একটি মার্কিং করে নিতে হবে। তো হাফ ইঞ্চি বরাবর একটি মার্কিং করে নিব। এখন হাফ ইঞ্চি আমি এক্সট্রা রাখতেছি সেলাইয়ের জন্য। আর হাফ বডির লম্বা হলো বারো ইঞ্চি, ঠিক বারো ইঞ্চি বরাবর আমি একটি মার্কিং দিয়ে দিলাম। তারপরে মরা যে ডাউন আছে সেটি সাড়ে ছয় ইঞ্চিতে আমি দিয়ে দিলাম, ঠিক আছে? এবার লম্বা লম্বি করে সোজা করে আমি এই মার্কগুলি টেনে নিব। তারপর গলার বক্সের জন্য আমি দুই ইঞ্চি বক্স নিতেছি। তারপর শোল্ডার হলো দশ ইঞ্চি, দশের অর্ধেক পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে মার্কিং দিলাম। তারপর বডির যে টাইট মাপ চব্বিশ, চব্বিশের চার ভাগের এক ভাগ ছয় ইঞ্চি। কোমরের কোমরের যে টাইট মাপ, এখানে আমি বডির জন্য এক ইঞ্চি লুজ নিতেছি, ঠিক আছে? কোমরের যে টাইট মাপ বিশ ইঞ্চি, বিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি। ঠিক কোমরের মধ্যেও আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব, মানে লুজ, ঠিক আছে? এবার আমি এই মার্কিংটুকুকে টেনে নিব। তো একটু মনোযোগ সহকারে দেখেন আমি কীভাবে মার্কিংটি এই মার্ক করতেছি। এখন আমি যে এই বডির যে মার্ক, সে মার্ক থেকে লুজ মাপ নিব। এখন গলার বক্সটি আমি চার ইঞ্চিতে রাউন্ড দিতেছি, ঠিক আছে? যেহেতু এটি গোল গলা হবে, তো গোল রাউন্ডটি আমি দিয়ে দিলাম।
এবার দর্শক এক্সট্রা আমি এক ইঞ্চি কাপড় আমি রাখতেছি, মানে এটি এক ইঞ্চি কাপড় আমি এক্সট্রা নিলাম। তারপর ঠিক এই যে কর্নার থেকে আমি এক ইঞ্চি এদিকে মার্কিং দিয়ে বডি মরার যে শেপ আছে সেই শেপটি আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন আমি দেখতেছি যে কত হইতেছে যে মরাটি আমার রাউন্ডে সাত ইঞ্চি হইলো, ঠিক সাত ইঞ্চি বরাবর আমি হাতাটিও কাটিং করব, ঠিক আছে। তো দর্শক আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারপর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো এইবার হাফ বডিটি কাটিং করা হয়ে গেল। তো ঠিক যে অবশিষ্ট কাপড়টুকু রয়েছে সেই অবশিষ্ট কাপড়টুকু দিয়ে আমি নিচের যে গাউন যে গের আছে এই গেটটি আমি কাটিং করে নিব, পাশাপাশি হাতাটিও কাটিং করে নিব। তো এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, কোমর এবং কোমরের লৌসো আমি যে কাপড়টুকু নিয়েছি ঠিক এই লৌসো যে কাপড়টুকু নিয়েছি যত ইঞ্চি হয় ঠিক তত ইঞ্চি আমার এই কোমরের রাউন্ডে আমি দিব। আরেকটি জিনিস লক্ষ্য করেন, এই কোমরে কিন্তু রাউন্ড দিতে হবে, ঠিক আছে। যদি আপনারা রাউন্ড দেন তাহলে এই নিচের যে গাউন যে কাপড়গুলা এই কুচি ছাড়াও কুচির মতো ঝুলে থাকবে, ঠিক আছে। মানে গোল জামার সৌন্দর্যটা অনেক বৃদ্ধি করে দেয়। তো এবার লম্বাটি লম্বার মাপটি ছয়ত্রিশ ইঞ্চি, ছয়ত্রিশকে আমি চতুর্দিকে আমি এই ছয়ত্রিশ বরাবর আমি লম্বা নিয়ে নিব, ঠিক আছে। তো এইভাবে আপনারা রাউন্ড করে নেবেন। আর একটা জিনিস ফলো রাখবেন, শুধু আমার কথা ফলো করলে হবে না, আমি যে মার্কিংটুকু করতেছি সেই মার্কিংটুকু আপনারা ফলো করে নেবেন, তাহলে আপনারা কাটিংয়ের যে একটি স্টাইল আছে, যে একটি এই নমুনা আছে তা আপনি শিখে নিতে পারবেন, ঠিক আছে। আর এইভাবে কাটিং যদি আপনারা করেন তাহলে এই গোল জামার যে মেইন প্রবলেম, যেমন খুনা ঝুলে যায়, সেই ঝুলে ঝুলে যাওয়ার প্রবলেমটা আপনার সলভ হয়ে যাবে। তো নিচের গাউন এবং হাফ বডি কাটিং করার পরে এখন আমি হাতাটি কাটিং করব। হাতাটি একটি সাইড থেকে আমি কেটে নিতেছি। সাত ইঞ্চি মোড়ার জন্য আট ইঞ্চিতে আমি এই বাঙ্গাটি দিলাম। আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, যেমন মোড়া বডির সাত ইঞ্চি, ঠিক আছে, ঠিক সাত ইঞ্চি মোড়ার জন্য আমি আট ইঞ্চি বাঙ্গা দিয়ে আমি সাত ইঞ্চি মোড়া এখানে কাটিং করব। তো ফার্স্ট টাইম মোড়ের মধ্যে আমি একটি এক ইঞ্চি বরাবর মার্কিং করে নিব। তারপর হাতাটি লম্বা হলো, এখানে এক ইঞ্চি আমি এক্সট্রা নিতেছি সেলাইয়ের জন্য। হাতাটি লম্বা হলো বারো ইঞ্চি, ঠিক বারো ইঞ্চি বরাবর আমি মার্কিংটি করে নিলাম, ঠিক আছে। এখানে মরার ডাউন যে আছে আর মলের ডাউন দুই ইঞ্চিতে দিলাম, মোড়ি আট ইঞ্চি, আটের অর্ধেক চার। আর এখানে ছয় ইঞ্চি কাপড় আমি মরা সোজা করে নিলাম, এক ইঞ্চি করে আরও এক্সট্রা নিতেছি, ঠিক আছে। তো আশা করি হাতা কাটিংয়ের যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে আলাদা করে ভিডিও আপলোড করা আছে আমার এই চ্যানেলে, আপনারা দেখে আসতে পারেন, ঠিক আছে। তো দর্শক, আমি চেষ্টা করেছি আপনাদেরকে একটু সহজে বুঝিয়ে বলার, তো আশা করি বুঝতে পেরেছেন। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা অলরেডি আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো একদিন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম।